এটা কি? এটা বেরোলো 2 বছরে টোটাল কত পার্সেন্ট সুদ পাচ্ছে, তাই না? এবং আমরা এখান থেকে বের করবো যে আসলে কত টাকা সুদ পেয়েছে। আসলকে আমরা কি করবো? আসলকে এই পার্সেন্টেজটা দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে আসল হচ্ছে আমাদের 10,000 টাকা, তাকে আমরা যদি 10 2 5 এই পার্সেন্টেজ তুলে দিয়ে নিচে 100, পয়েন্ট তুলে দিয়ে নিচে আরও 100, এটা দিয়ে গুণ করি, দেখো 0 0 0 0 4 0 কেটে গেল, অ্যান্সার আসছে 1025। হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা যারা বিভিন্ন আপকামিং এক্সামগুলোর প্রিপারেশন নিচ্ছ তারা ভালোভাবেই জানো যে কম্পিটিটিভ এক্সামের ম্যাথামেটিক্সে ইন্টারেস্ট বা সুদের অঙ্ক কতটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। ইন্টারেস্ট বা সুদের অঙ্ক থেকে দু ধরনের প্রশ্ন আসে, একটা হলো সরল সুদের অঙ্ক, আরেকটা হলো চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্ক। কখনো কখনো এই দুই ধরনের অঙ্ক কিন্তু মিশিয়েও পরীক্ষার হলে দিতে পারে। এবং সহজ কথা হলো এই দুটো চ্যাপ্টারে একটা একটা করেই সিম্পল সিম্পল সূত্র রয়েছে। তুমি যদি দেখো সরল সুদের চ্যাপ্টারে একটা মাত্র সূত্র, চক্রবৃদ্ধি সুদের চ্যাপ্টারেও কিন্তু একটা মাত্র সূত্র দিয়ে গোটা চ্যাপ্টারটাকে কমপ্লিট করে দেওয়া যায়। কিন্তু তা সত্ত্বেও দেখা গেছে বেশিরভাগ পরীক্ষাগুলোতে বিভিন্ন ক্যান্ডিডেটের এই অঙ্কগুলো কিন্তু ভুল হয়ে যায়, বা তারা পরীক্ষার হলে যে উত্তর বের করে সেই উত্তর কিন্তু অপশনের সঙ্গে মিলছে না, অথচ ওই উত্তরটাই বাড়িতে এসে যখন করা হচ্ছে তখন ঠিক হয়ে যাচ্ছে। তার কারণ কি? এই সমস্যার কারণ কি? এই সমস্যার মেন একটাই কারণ, সেটা হলো ক্যালকুলেশন। সরল সুদ বলো বা চক্রবৃদ্ধি সুদ বলো, পরীক্ষার হলে অঙ্কগুলো না মেলার বা যাদের এই অঙ্কগুলো পরীক্ষার হলে গিয়েই আটকে যায়, সূত্র জানা সত্ত্বেও আটকে যায়, মেন রিজন হচ্ছে ক্যালকুলেশন। ওই অঙ্কটাকে তুমি পরীক্ষার হলে যখন করবে, একটা ডিজিট, একটা গুণ করতে গিয়ে, একটা বড় গুণ করতে গিয়ে দুটো ডিজিট এদিক ওদিক হয়ে গেলে পুরো অঙ্কটা ভুল হয়ে যাবে, তুমি খুঁজেই পাবে না কোন জায়গাতে ভুল হলো। অথচ ওই সেম অঙ্কটাকেই তুমি যখন বাড়িতে নিয়ে এসে প্র্যাকটিস করবে ঠান্ডা মাথায়, তখন দেখবে তুমি কোশ্চেনটাকে ইজিলি সলভ করে ফেলতে পারছো। তাহলে এখন এই সমস্যার উপায় কী? এই সমস্যার উপায় হলো আমরা চেষ্টা করব যে সরল সুদের অঙ্ক হোক বা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক হোক, ক্যালকুলেশনটাকে মিনিমাইজ করার, যাতে আমরা অল্প ক্যালকুলেশন করে চটজলদি উত্তরগুলোকে বের করতে পারি এবং তাতে আমাদের শুধু যে সময় বাঁচবে তা নয়, আমাদের ক্যালকুলেশন মিস্টেক হওয়ার চান্সও কিন্তু কমবে। তো আজকের চ্যাপ্টারে আমি শুরু করতে চলেছি চক্রবৃদ্ধি সুদ বা compound interest. সরল সুদের ব্যাপারে ডিসকাশন একটা সেপারেট ভিডিওতে করা আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা ওই ভিডিওটার ডিটেলস, নোটস এবং লিঙ্ক দুটোই পেয়ে যাবে, ঠিক আছে? তো চক্রবৃদ্ধি সুদের অনেকগুলো কনসেপ্টের উপর থেকে অঙ্ক দেয়। আমি হয়তো একটা ক্লাসে এই টপিকটাকে কমপ্লিট করা পসিবল হবে না, একটা দুটো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এই গোটা চ্যাপ্টারটাকে কমপ্লিট করিয়ে দেবো, যেগুলো তোমাদের আপকামিং ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, food si বলো, WBCS বলো, বা তোমার রেলের যে এক্সামগুলো আসছে বা অলরেডি যেগুলোর ফর্ম ফিল আপ চলছে কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই কনস্টেবল, সেগুলোর জন্য কিন্তু তোমাদের এই ভিডিওগুলো কমপ্লিটলি দেখলেই হয়ে যাবে। এবং এই কনসেপ্টগুলোর ওপর তোমরা যদি অঙ্ক প্র্যাকটিস করো, আমার মনে হয় না তোমাদের খুব একটা অসুবিধা হবে বলে। তো দেরি না করে শুরু করা যাক। আমি কনসেপ্ট ওয়াইজ এই চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করব। এক নম্বর হচ্ছে যে আমরা প্রথমে শিখবো আজকের ক্লাসে চক্রবৃদ্ধি সুদ কী করে নির্ণয় করতে হয়। যদি তোমাকে সময় দেওয়া থাকে, 2 বছর বা 3 বছর সময় দেওয়া থাকলে ওই টাইম পিরিয়ডের জন্য তুমি কি করে চটজলদি চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করবে। আমি প্রথমে 2 বছরের কনসেপ্টগুলো তোমাদের ভালো করে বোঝাই। দেখো, এখানে একটা প্রশ্ন দিয়েছে যে বার্ষিক 20% চক্রবৃদ্ধি হারে, বার্ষিক 20% চক্রবৃদ্ধি হারে 5,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? মনে রাখবে, তোমার কাছে সুদাসল চাইনি, তোমার কাছে 2 বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ জানতে চেয়েছে। এখন এই অঙ্কগুলোকে কি করে করব? তুমি প্রথমে দেখো তোমাকে সুদের হার কত বলে দিয়েছে, 20%। আচ্ছা, সুদের হার 20% বলে দিয়েছে। সুদের হার 20% মানে একে ভগ্নাংশে প্রকাশ করলে হয় 1/5, ঠিক আছে? তো একে ভগ্নাংশে পরিণত করে নেবে। এই ভগ্নাংশটার মানে কি? এই ভগ্নাংশটার মানে হচ্ছে প্রতি 5 টাকায় 1 টাকা করে সুদ পাওয়া যাবে। এরপর এই পাশে একটা অনুপাত তৈরি করবে। কার কার অনুপাত তৈরি করবে? আসল এবং সুদাসলের একটা অনুপাত তৈরি করবে। আসল পি এবং সুদাসল অর্থাৎ অ্যামাউন্ট, তার একটা অনুপাত তৈরি করবে। সেই অনুপাতে কি লিখবে? দেখো, 20% সুদ দিচ্ছে মানে কি? প্রতি 5 টাকায় 1 টাকা করে সুদ দিচ্ছে। আচ্ছা, 5 টাকায় যদি 1 টাকা সুদ দেয় তাহলে সুদে আসলে কত টাকা হবে? 5 টাকা যদি আসল হয়, 5 টাকায় 1 টাকা সুদ দিলে সুদ আসলে হবে 6 টাকা। কিন্তু টাকাটাকে রেখেছে 2 বছরের জন্য, এটা তো প্রথম বছরের জন্য হলো। তাহলে দাদা দ্বিতীয় বছর কি হবে? দ্বিতীয় বছরও আমি যেই টাকাটা রেখেছি তার প্রতি 5 টাকায় 1 টাকা করে সুদ দেবে এবং 5 টাকায় 6 টাকা সুদ আসল হবে। এখন 2 বছরের জন্য হলো। 2 বছরের এই হিসাবটা করার পর, এই অনুপাতটা বানানোর পর তোমরা কি করবে? এইগুলোকে উপর নিচে গুণ করবে, এইগুলোকে উপর নিচে গুণ করবে। 5 5 25, 6 6 36। এটা কি দাঁড়ালো? এটা দাঁড়ালো আসল এবং সুদাসলের একটা অনুপাত। এই অনুপাত কি বলছে? যদি তুমি 25 টাকা তোমার আসল হয় তাহলে 2 বছর পরে 20% চক্রবৃদ্ধি হারে সুদাসলে টাকাটা 36 টাকা হবে। আচ্ছা, আসল যদি 25 টাকা হয় আর সুদাসল যদি 36 টাকা হয় তাহলে সুদ পেয়েছি কত টাকা হিসাব করি। চক্রবৃদ্ধি সুদ বা compound interest পেয়েছি কত টাকা হিসাব করি। দেখো, 25 থেকে 36 মানে তোমরা জানো 11, তাহলে 11 টাকা সুদ পেয়েছি 25 টাকায়। কিন্তু আমি তো 25 টাকা রাখিনি, আমি রেখেছিলাম 5000 টাকা। তাহলে আমি যদি 25 টাকায় 11 টাকা সুদ পাই, 5000 টাকায় কত টাকা সুদ পাবো বের করে ফেলো। সুতরাং compound interest যেটা তোমার অ্যান্সার আসবে সেটা হলো, তুমি 25 টাকায় যদি ব্যাংক তোমাকে 11 টাকা সুদ দেয়, তোমাকে বের করতে হবে 5000 টাকায় কত টাকা সুদ দিচ্ছে, তাই না? 25 দিয়ে 5000কে কাটলে 25 দুগুণে 50, 200, 11 দুগুণে 22, 2200 টাকা তুমি সুদ পাবে। দেখো, কোনো রকম জটিল ক্যালকুলেশন ছাড়াই, কোনো রকম ফর্মুলা ছাড়াই অঙ্কটাকে আমরা বের করে দিলাম। 2200 টাকা তুমি চক্রবৃদ্ধি সুদ পাবে।
আচ্ছা, যদি সুদাসল বের করতে বলতো তাহলে আমরা বের করতাম যে 25 টাকা চক্রবৃদ্ধি সুদে সুদাসল, এই 25 টাকা সুদে আসলে হয় 36 টাকা, তাহলে 5000 টাকা কত টাকা সুদাসলে পরিণত হবে। ঠিক আছে, তো এটা একটা মেথড গেল। এই মেথড ছাড়াও তোমাদের আমি আরও একটা মেথড শেখাবো, যে মেথডের সাহায্যে তোমরা এই অঙ্কগুলোকে আরও কম সময় করে ফেলতে পারবে এবং ওই মেথডটা একবার রপ্ত হয়ে গেলে তোমরা মুখে মুখে ক্যালকুলেশন করে এই অঙ্কগুলোর 50% থেকে 80% মুখে মুখেই করে নিতে পারবে। তো দেখো, এই অঙ্কটাকে আমি আরেকভাবে করে দেখাচ্ছি তোমাদের কাছে, যে যখন যখন তোমাদের 2 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে দেবে তোমরা কিভাবে কোনো রকম জটিল ক্যালকুলেশন ছাড়া অঙ্কটাকে কমপ্লিট করে ফেলতে পারবে। তো সেকেন্ড মেথডটা দেখো, সেকেন্ড মেথড বলছে 20% চক্রবৃদ্ধি হারে, অর্থাৎ প্রথম বছরেও 20% চক্রবৃদ্ধি সুদ দেবে, দ্বিতীয় বছরেও চক্রবৃদ্ধি সুদ 20% দেবে। এক্ষেত্রে আমরা একটা ফর্মুলার ইউজ করব, যে ফর্মুলাটার ব্যাপারে আমি আমার পার্সেন্টেজ চ্যাপ্টার পড়ানোর সময় তোমাদের সাথে ডিসকাস করেছিলাম। তোমরা যদি না দেখো, ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশন আমি দিয়ে দেবো, যে পার্সেন্টেজের ম্যাজিক সূত্র নামে একটা থাম্বনেল দিয়ে একটা ভিডিও রয়েছে, তোমরা প্লিজ ওটাকে দেখে নেবে। তো দেখো, আমরা এই ধরনের অঙ্কগুলোর করার ক্ষেত্রে একটা সূত্র ইউজ করব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A plus B plus AB by 100। এই সূত্রটা কি বলছে? এই সূত্রটা বলবে, তোমাকে বের করে দেবে যে 2 বছরে 20% 20% করে 2 বছরে তুমি মোট কত পার্সেন্ট সুদ পাবে। এখন এই এটা কি দাদা? এটা হলো তুমি প্রথম বছর কত পার্সেন্ট সুদ পেয়েছিলে। তাহলে বিটা কি? বিটা হচ্ছে দ্বিতীয় বছর কত পার্সেন্ট সুদ পেয়েছিলে। আচ্ছা, আমি যদি প্রথম বছর যে পার্সেন্টেজে সুদ পেয়েছি দ্বিতীয় বছরও সেম পার্সেন্টেজে পাই, তাহলে একেও 20 ধরবো, বিকেও 20 ধরবো। এখানে আমার দুটো বছরের জন্য সেম পার্সেন্টেজ বলে দিয়েছে, তো আমাকে আলাদা করে বলে দেয়নি যে 2 বছরের সুদের হার আলাদা আলাদা। তাহলে আমরা ধরে নেব 2 বছরই 20% করেই সুদের হার ছিল, ব্যাংক কোনো রকম চেঞ্জ করেনি। এরপর আমরা এই সূত্রে এই সুদের হারের মান বসাবো, যে এ মানে 20, বি মানে 20, তাহলে এ বি মানে এখানে 20 গুণ 20 বাই 100, 20 দিয়ে 100কে কাটলে 5, 5 দিয়ে 20কে কাটলে 4, 20 20 40, 44%। তাহলে 2 বছর ওই ব্যক্তি মোট 44% সুদ পেয়েছে। কত টাকার উপর 44% সুদ পেয়েছে? 5000 টাকার উপর 44% সুদ পেয়েছে। তাহলে কতটা চক্রবৃদ্ধি সুদ পাবে বের করি। সুতরাং চক্রবৃদ্ধি সুদ বা সিআই ইকুয়াল টু এই 5000কে আমরা গুণ করব এই 44% দিয়ে। এখন 5000কে যদি 44% দিয়ে গুণ করি, 44% মানে 44 বাই 100, 0 0 0 0 কাটবে। দেখো 5 দিয়ে এখানে 0, 4 5 20 0, হাতে 2, 4 5 20, 21 22 2, হাতে এখানে 22, আর এখানে আরেকটা 0, এই শূন্যটা বসে গেল, 2200 টাকা।
কত টাকা অ্যান্সার আসলো তোমার? 2200 টাকা অ্যান্সার আসলো, যেটা আগের বারও তাই এসেছিলো। বোঝা গেছে? তো 2 বছরের যখন যখন চক্রবৃদ্ধি সুদ বের করতে বলবে, এই যে দুটো মেথড তোমরা শিখলে, এই দুটো মেথডের যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। আমি বলবো যদি এরকম সিম্পল সিম্পল পার্সেন্টেজ হয় 20% বা ধরো নাও তোমার 10% বা 10-এর নিচে কোনো পার্সেন্টেজ, তোমরা এই সেকেন্ড মেথডটা ইউজ করবে। যদি কোনো রকম ফ্র্যাকশনে পার্সেন্টেজ দেয় তখন তোমরা ওই ভগ্নাংশে যদি দিয়ে দেয় তখন তোমরা ওই ফার্স্ট মেথডটাকে ইউজ করবে। এমন নয় এটা দিয়ে হবে না, ওটা দিয়েও তোমাদের হয়ে যাবে, এটা দিয়েও হয়ে যাবে। দুটোর ক্ষেত্রে একটা এক একটাতে ইউজ করার ক্ষেত্রে সুবিধাজনক। চলো আমি চলে আসি নেক্সট অঙ্কে, এই ধরনের কনসেপ্টের উপর নেক্সট অঙ্ক একটা দিই তোমাদের। তো চলে আসি দ্বিতীয় অঙ্কে। দ্বিতীয় অঙ্কে দেখো কি বলেছে, 8% বার্ষিক চক্রবৃদ্ধি হারে 10,625 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা? এখন এখানে সুদের হার কত বলে দিয়েছে? 8%, তাই না? এটা হচ্ছে সুদের হার। আসল কত টাকা বলে দিয়েছে? আসল হচ্ছে আমাদের 10,625 টাকা। এটা কি জিনিস? এটা হলো আসল। কত সময়ের জন্য টাকাটা রাখছে? 2 বছরের জন্য। তো সময় হলো 2 বছর। তাহলে 8% বার্ষিক চক্রবৃদ্ধি হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ জানতে চেয়েছে। কিভাবে করব? ওই আমাদের চেনা পরিচিত সূত্র, যে সুদের হার যদি বলে দেওয়া থাকে তাহলে আমরা A plus B plus AB by 100 এই ফর্মুলাটাকে ইউজ করব। যেখানে এ আর বিটা কি? প্রথম বছর এবং দ্বিতীয় বছরের সুদের হার। যেহেতু 2 বছরই আলাদা আলাদা সুদের হার কিছু বলে দেয়নি, আমরা এই 8%কে প্রথম বছরের জন্য সুদের হার ধরবো, 8%কে আমরা দ্বিতীয় বছরের জন্যও সুদের হার ধরবো, এবং আমরা এই 8%কে এখানে বসাবো 8 যোগ 8 যোগ 8 গুণ 8 বাই 100। দেখো এখানে কাটাকুটি করলে পুরো তো কেটে যাবে না, কারণ উপরে 8 8 64 আসবে, এটা হবে 16, এটা হবে 8 8 64 ডিভাইডেড বাই 100। তো আমরা এক কাজ করি, আমরা এই 64কে পয়েন্টে নিয়ে আসি, 100 দিয়ে ভাগ করলে পয়েন্ট এখান থেকে লাস্টের থেকে দুঘর বাঁদিকে আসবে, তো 16.64% আসবে এই ক্যালকুলেশনটা, 16.64। এখন এই 16.64 আনার পর আমাদের তো শুধু কাজ এইটুকু নয়, আমাদের কাজ হচ্ছে চক্রবৃদ্ধি সুদ বের করা। এটা তাহলে কি? এটা হচ্ছে 2 বছরে আসলের ওপর টোটাল কত পার্সেন্ট সুদ পাবে। প্রথম বছর যদি কোনো ব্যক্তি 8% চক্রবৃদ্ধি সুদ পায়, দ্বিতীয় বছর যদি আবারও 8% পায়, 2 বছর মিলিয়ে সে টোটাল 16.64% চক্রবৃদ্ধি সুদ পাবে। এখন ঘটনা হচ্ছে যে তাহলে আমরা অ্যাকচুয়াল সুদটাকে কি করে বের করবো এই পার্সেন্টেজ থেকে? আমরা লিখব compound interest বা চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল টু আসল যেটা রয়েছে সেটা লেখো, আসলকে এই 10,625কে এই পার্সেন্টেজটা দিয়ে তুমি গুণ করে দাও, 16.64%, 16.64%।
কত হবে? 10,625কে যদি তুমি গুণ করো, এটা 1664, পয়েন্ট তুলে দিলে নিচে 100 এবং পার্সেন্টেজের জন্য আরও 100। এরপর 25 দিয়ে কাটাকুটি করো, 4 25 100, 25 দিয়ে এখানে কাটলে 4 25 100, 6 নামলো, 2 নামালে 25 দুগুণে 50, 12, 5 25 125, তো এখানে আসলো 425। আবার 25কে যদি কাটি 4 25 100, এখান থেকে কাটলে আমাদের আসবে হচ্ছে তোমার 4 4 8, 8 8 16, 4 4 8, 8 8 16, 17, ঠিক আছে। এবং এখানে দেখো 4 দিয়ে কাটলে 4 4 16, 4 কে 4 5 6, 4 6 24, আবার 4 দিয়ে কাটলে 4 1 কে 4, 4 4 16, ঠিক আছে। তো 17 দিয়ে এই 104কে তোমাকে গুণ করতে হবে, 17 দিয়ে 104কে তোমাকে গুণ করতে হবে। তো গুণটা করে ফেলো, 17 দুগুণে 34, 4 17 68-র 8, হাতে 6, 17 একে 17, তো 1768 টাকা হচ্ছে তোমার এই টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 8% সুদের হারে। বোঝা গেছে? এটাই তোমার অ্যান্সার। দেখো খুব অল্প সময়ের মধ্যে তুমি এইভাবে ক্যালকুলেশন করে অঙ্কগুলোকে নামিয়ে দিয়ে আসতে পারবে। এই অঙ্কটাকেই যদি তুমি P into 1 plus R by 100 whole to the power n এই ফর্মুলার সাহায্যে সুদ আসল বের করে তারপর আসল বিয়োগ করে করতে যেতে তোমার কিন্তু অনেকটা ডিলে হয়ে যেত। তো তোমরা এই মেথডগুলোকে ইউজ করার চেষ্টা করবে, তোমার পরিশ্রম কমবে, তোমার সময় কম লাগবে, তোমার অঙ্ক একদম অ্যাকিউরেট হবে, ঠিক আছে। চলো চলে আসি তৃতীয় অঙ্কে আমরা। দেখো 3 নম্বর প্রশ্নটা, দেখো 3 নম্বর প্রশ্নটা বলছে যে বার্ষিক 12.5% হারে, বার্ষিক 12.5% চক্রবৃদ্ধি হারে 1280 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? এখানে এই যে 1280 টাকা, এটা কি? এটা হলো তোমার আসল। আর এই যে 12.5% দিয়েছে, এই 12.5%টা কি? এটা হলো সুদের হার। আর জানতে চাইছে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত। তো একই রকম অঙ্ক আমরা কি করব, এই 1200, এই যে 12.5% যেটা ভগ্নাংশ বলে দিয়েছে ওটাকে লিখি যে 12.5% বলেছে, 12.5কে ভগ্নাংশে আনলে হয় 1/8, ঠিক আছে। 12.5%কে যদি পার্সেন্টেজ চিহ্ন তুলে দিয়ে তুমি নিচে 100 আনো, কাটাকুটি করো, এটা ভগ্নাংশ হবে 1/8। যদি এই মেথডগুলো শর্টকাটে তোমার মুখস্থ না থাকে, এগুলো সবই আমি পার্সেন্টেজ চ্যাপ্টারে করিয়েছি, ভিডিওগুলো দেওয়া রয়েছে চ্যানেলে, তোমরা একটু দেখে নিও। এরপর তুমি কি করবে, এখানে সময় ওয়েস্ট না করে এটাকে জাস্ট ভগ্নাংশে প্রকাশ করে নিয়ে তুমি চলে যাবে আসল এবং সুদ আসলের অনুপাত তৈরি করবে। আসল পি এবং সুদাসল এর অনুপাত তৈরি করবে। এখন দেখো চলে আসো এই সুদের হারে। সুদের হার 12.5% মানে 1/8। এই কথার মানে কি, 8 টাকা আসল হলে 1 টাকা সুদ পাবে এবং সুদে আসলে সেই টাকাটা কত হবে তাহলে 9 টাকা। 8 টাকায় যদি 1 টাকা সুদ দেওয়া হয়, 8 টাকা কত টাকায় পরিণত হবে? 9 টাকায়। অর্থাৎ আসল যদি 8 টাকা হয়, 1 টাকা সুদ যোগ হয়ে সেটা হবে, সুদ আসল হবে 9 টাকা। কত বছরে? 1 বছরে, অর্থাৎ প্রথম বছরে।
কিন্তু আমি যদি 2 বছরের জন্য টাকাটাকে রাখি, 1 বছরের বেশি সময়ের জন্য টাকাটা রাখি, তাহলে দ্বিতীয় বছরে কি হবে? দ্বিতীয় বছরে এই ঘটনাটাই রিপিট হবে, অর্থাৎ দ্বিতীয় বছরেও আবার 8 টাকার ওপরে 1 টাকা সুদ পেয়ে 9 টাকা তুমি পাবে, তাই না? এবং তোমার এই টাকাটা হয়ে যাবে 8 টাকার থেকে 9 টাকা। আর এবার তুমি কি করবে, মাল্টিপ্লিকেশন করো, মাল্টিপ্লিকেশন করে এই অনুপাতটাকে ফাইনালাইজ করো। 8 8 64, 9 9 81। ওকে, তার মানে হিসাব যেটা দাঁড়াচ্ছে, আসল যদি তোমার 64 টাকা হতো, তুমি সুদে আসলে 81 টাকা পেতে। তাহলে তুমি সুদ কত টাকা পেতে? আসলের ওপর যদি তুমি 64 টাকা সুদ আসল, এই 64 টাকার ওপর যদি তুমি সুদে আসলে 81 টাকা পাও, তাহলে তুমি সুদ কত টাকা পেলে? তো 81 থেকে 64কে বাদ দাও। দেখো 64 থেকে 70 হচ্ছে 6, 80 হচ্ছে 10, 16, 17। আমরা 17 টাকা সুদ পেলাম এই 64 টাকার উপরে 81 টাকা হলো। তবে মানে এই অনুপাত আমাকে বলে দিচ্ছে যদি আমার আসল 64 টাকা হতো, আমি তার উপরে 17 টাকা সুদ পেতাম এবং সুদে আসলে সেই টাকাটা হতো 81 টাকা। কিন্তু আমার আসল তো 64 টাকা নয়, আসল আমার 1280 টাকা, তাই না? তাহলে আমি দেখব যদি 64 টাকায় 17 টাকা সুদ পায়, 1280 টাকায় কত টাকা সুদ পাওয়া যাবে। তো বাকি ক্যালকুলেশনটুকু আমি এখানে করছি যে compound interest ইকুয়াল টু 64 টাকায় সুদ পাওয়া যায় কত টাকা? 64 টাকায় সুদ পাওয়া যায় 17 টাকা, তাহলে 1280 টাকায় কত টাকা সুদ পাওয়া যাবে? এরপর কী করতে হবে, কাটাকুটি করতে হবে। দেখো 4 দুগুণে 8, 6 দুগুণে 12, এখানে 2 দিয়ে গুণ করলেই মিলে যাবে, এখানে একটা শূন্য আসবে খালি। তাহলে 17 দুগুণে 34, 340 টাকা। এই অঙ্কের অ্যান্সার হবে 340 টাকা। এগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, কোনো না কোনো পিএসসির পরীক্ষায় তোমার এই প্রশ্নগুলো দিয়েছে, সেখান থেকেই কালেক্ট করা প্রশ্নগুলো। তো তোমরা এই অঙ্কগুলোকে এইভাবে সলভ করে ফেলতে পারবে, ঠিক আছে? তো এই কনসেপ্টের উপর তোমাদের আরও একটা অঙ্ক করাই, দেন আমি চলে যাবো যদি 3 বছরের ক্ষেত্রে আমাদের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করতে বলে তখন আমরা কিভাবে করব। তো এই কনসেপ্টের উপর আরও একটা অঙ্ক করে নাও। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হারে 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। তো একই রকম অঙ্ক, একই প্যাটার্নের অঙ্ক, এই অঙ্কটাকে করে নিয়ে আমরা 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করার অঙ্কগুলো শিখব। তো ঝটপট তার আগে এই অঙ্কটাকে করে নিই। এখানেও আমরা জানি ওই A plus B formula use করতে হবে, অর্থাৎ 5 + 5 + 5 গুণ 5 বাই 100। আমি আর লিখলাম না, ঠিক আছে? 5 5 25 এবং এখানে আসবে 10, এটা 5 5 25কে 100 দিয়ে ভাগ করলে 0.25, মানে 10.25%। তোমরা নিজেরা করে নেবে এটা। এরপর এই সুদের হার, এর সাহায্যে আমরা চক্রবৃদ্ধি সুদটাকে নির্ণয় করব যেভাবে আমরা আগের অঙ্কগুলোতে করেছি। এটা কি? এটা বেরোলো 2 বছরে টোটাল কত পার্সেন্ট সুদ পাচ্ছে, তাই না? এবং আমরা এখান থেকে বের করব যে আসলে কত টাকা সুদ পেয়েছে। আসলকে আমরা কি করব, আসলকে এই পার্সেন্টেজটা দিয়ে আমরা গুণ করে দেব।
তাহলে আসল হচ্ছে আমাদের 10,000 টাকা, তাকে আমরা যদি 10 2 5 এই পার্সেন্টেজ তুলে দিয়ে নিচে 100, পয়েন্ট তুলে দিয়ে নিচে আরও 100, এটা দিয়ে গুণ করি, দেখো 0 0 0 0 4টে 0 কেটে গেল, অ্যান্সার আসছে 1025। ঠিক আছে, অর্থাৎ আমাদের 2 বছরের সুদ কত টাকা হবে? 10,000 1025 টাকা। তো এর জন্য তোমার কি ওই P into 1 plus R by 100 whole to the power N করে সুদ আসল বের করে আসলকে বিয়োগ করে সুদ বের করার প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই, তোমরা এইভাবে ডাইরেক্ট করবে 2 বছরের অঙ্ক দিলে। তো চলে আসি নেক্সট কনসেপ্টে, যেখানে আমরা শিখব যদি আমাদের 3 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলে, এই তো 2 বছর 2 বছর করে আমরা করলাম, যদি এটাকে 3 বছরের বলে দেয় তখন আমরা কিভাবে করব। ঠিক আছে, তো চলে আসি নেক্সট অঙ্কে। দেখো চলে আসি পরবর্তী অঙ্কে, 5 নম্বর অঙ্কে, যেখানে প্রশ্ন বলছে যে বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে 21,000 টাকার 3 বছরের সুদ কত। তো বুঝতেই পারছো এখানে সুদের হার বলে দিয়েছে 10%, চক্রবৃদ্ধি সুদ অবশ্যই, 21,000 টাকা হচ্ছে তোমার আসল পি, 21,000 টাকা হলো তোমার আসল, এবং তোমার কাছে জানতে চাইছে সুদ কতদিনের জন্য, টাইম পিরিয়ডটা হচ্ছে আমাদের 3 বছর। তো এখানে আমরা ওই A plus B plus AB by 100 ওই মেথডটা ইউজ করবো না, ওটা করে করা যাবে, লেন্দি হবে, আমি চাই না তোমাদের খামোখা বাড়তি সূত্র মুখস্থ করিয়ে করিয়ে টায়ার্ড করে দিতে। আমি এটাকে ওই আরেকটা যে মেথড আছে আমাদের, যেখানে আমরা অনুপাত তৈরি করে করলাম, ওই অনুপাতের মেথডের সাহায্যেও তোমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো নামিয়ে দিতে পারবে। খুব বেশি সূত্র মুখস্থ করতে যাবে না, পরীক্ষার হলে তাহলে কনফিউজ হয়ে যাবে। তো দেখো আমরা এটাকে কিভাবে করব। আমরা এটাকে করি, এই যে সুদের হার বলে দিয়েছে 10%, এটাকে আমরা ভগ্নাংশে লিখি। সুদের হার 10% মানে 1/10, অর্থাৎ 10 টাকা আসল হলে 1 টাকা করে সুদ পাবো, তাই তো? এরপর আমরা কি করব, এরপর আমরা আসল এবং সুদ আসলের অনুপাত তৈরি করব, যেরকম আমরা অন্য অন্য অঙ্কে করে থাকি। আসল এবং সুদ আসলের একটা অনুপাত তৈরি করব, যে আসল পি এবং সুদ আসল এ, এদের একটা অনুপাত তৈরি করলাম। সেখানে আমরা লিখি যে আসল যদি 10 টাকা হয় তাহলে তার উপর 1 টাকা সুদ পাবে, সুদ পেয়ে সুদ আসল কত টাকা হবে, 11 টাকা হবে। এবার এখানে মাথায় রাখবে, টাকাটা তুমি 1 বছরের জন্য রাখোনি, এই ঘটনাটা ঘটবে 1 বছরে, 3 বছরের জন্য তুমি রেখেছো, তার মানে এই ঘটনাটা তিনবার রিপিটেশন ঘটবে। যদি 2 বছরের জন্য বলতো তাহলে দুবার রিপিটেশন ঘটবে। এখানে প্রত্যেক বছর, প্রথম বছরে প্রতি 10 টাকা 11 টাকা সুদ আসলে হয়ে যাবে, দ্বিতীয় বছরে প্রতি 10 টাকা সুদ আসলে 11 টাকা হয়ে যাবে, তৃতীয় বছরে প্রতি 10 টাকা সুদ আসলে 11 টাকা হয়ে যাবে। ঠিক আছে, এরপর কি করবে, এগুলোকে গুণ করবে। গুণ করলে তুমি দেখো 10 10 10 তুমি যদি গুণ করো এটা আসবে 1000, আর এটা কত আসবে, 11কে তিনবার গুণ করলে তোমরা জানো 13 31 আসে।
তো আমাদের আসল এবং সুদ আসলের অনুপাত বেরিয়ে গেল। এই আসল এবং সুদ আসলের অনুপাত থেকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যেটা, যদি ব্যাংকে 1000 টাকা আসল রাখা হতো, 3 বছর পরে সুদে আসলে সেটা 1331 টাকা হতো, অর্থাৎ 331 টাকা সুদ পাওয়া যেত। এখন আমাকে বলো, এই 331 টাকা সুদ তুমি কত টাকার উপরে পেয়েছো? তোমরা বলবে দাদা 1000 টাকার উপরে পেয়েছি, কিন্তু 1000 টাকা তো আমি রাখিনি, আমি রেখেছি বাস্তবে 21,000 টাকা। তাহলে 1000 টাকায় যদি 331 টাকা সুদ পাওয়া যায়, 21,000 টাকায় কত টাকা সুদ পাওয়া যায় আমরা এখানে বের করব। ঠিক আছে, 1000 টাকায় সুদ পাওয়া গেছে 1331 টাকা, সরি 331 টাকা। তাহলে 21,000 টাকায় কত টাকা সুদ পাওয়া যাবে আমরা এখানে বের করব। তো চলো কাটাকুটি করি। এই 1000 দিয়ে 21,000-এর এটা কেটে গেল। এখানে আমরা যদি গুণ করি 21কে দিয়ে একে আমরা 331 লিখলাম, 21কে লিখলাম 7 গুণ 3। আমরা দুটো ধাপে চলো গুণটা করি। 21 মানে 7 গুণ 3, 3 7 21, 7 দিয়ে গুণ করলাম 7 1 7, 3 7 21-এর 1, হাতে 2, 3 7 21, 22 23। এরপরে 3 দিয়ে গুণ করো, 3 7 21-এর 1, হাতে 2, 3 1 3 4 5, 3 দুগুণে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 6951 টাকা তুমি কিন্তু এখানে সুদ পেয়ে যাবে। ঠিক আছে, 6951 টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাবে। তো বোঝা গেছে আশা করি অঙ্কটা। আমরা চলে যাই পরের অঙ্কে। তো চলে আসি আমরা আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্নে, যেখানে বলছে বার্ষিক 15% চক্রবৃদ্ধি হারে 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো, অর্থাৎ এই যে 8,000 টাকা দিয়ে দিয়েছে, এই 8,000 টাকাটা হলো আমাদের আসল। আসল পি তোমাকে বলে দিয়েছে, তোমাকে সুদের হার বলে দিয়েছে কত 15%, এবং তোমাকে সময় বলেছে 3 বছর। 3 বছরের জন্য তোমাকে চক্রবৃদ্ধি সুদ ফাইন্ড আউট করতে হবে। কিভাবে করবে? ওই একই রকম প্রসেসে আমরা অঙ্কটাকে করব। আমরা এই যে 15% রয়েছে সুদের হার, একে আমরা ভগ্নাংশে আনি। 15%কে ভগ্নাংশে নিয়ে আসলে আসে 3 5 15, 5 20 100, 3/20, অর্থাৎ প্রতি 20 টাকায় সুদ পাওয়া যাবে 3 টাকা। এরপর আমরা আসল এবং সুদ আসলের একটা অনুপাত তৈরি করি, আসল পি এবং সুদ আসল এ, এর একটা অনুপাত আমরা তৈরি করি। সেখানে আমরা কি লিখব? 20 টাকায় 3 টাকা সুদ পাওয়া যায়, তাই তো? মানে সেই সুদটা 20 টাকায় 3 টাকা সুদ পেলে কত টাকায় পরিণত হবে? 23 টাকায় পরিণত হবে। এটা প্রথম বছরের জন্য। টাকা রেখেছি 3 বছরের, তাহলে এই ঘটনা তিনবার রিপিটেশন ঘটবে। একবার হলো, দ্বিতীয়বারও হবে প্রতি 20 টাকা 23 টাকায় পরিণত হবে, এবং 3 নম্বর বারেও প্রতি 20 টাকা 23 টাকায় পরিণত হবে। এরপর এগুলোকে গুণ করবে। গুণ করলে তুমি যদি এই তিনটাকে গুণ করো, 2 2 4, 4 দুগুণে 8, 8,000 টাকা হবে।
আর এখানে গুণ করলে 3 3 9 3 9 27, 12,167। এটা মুখস্থ রাখবে, 23-এর কিউব 12,167, ঠিক আছে। তো 8,000 টাকা সুদে আসলে 12,167 টাকা হচ্ছে এই অনুপাতের হিসাবে, তাই না? আমরা আসল এবং সুদ আসলের একটা অনুপাত বের করলাম, যেখানে আমরা দেখছি 8,000 টাকা সুদে আসলে 12,167 টাকা হচ্ছে। তাহলে সুদ পেয়েছে কত টাকা ভাই? সুদ পেয়েছে এখান থেকে এইটা যতটা বেড়েছে, 8,000-এর পর থেকে 12,167 হতে গেলে 4,167 টাকা বাড়তে হয়, তাই না? তাহলে 8,000 টাকা যদি আমার আসল হয়, 4,167 টাকা সুদ পেয়ে, চক্রবৃদ্ধি সুদ পেয়ে সেটা হবে 12,167 টাকা। কিন্তু বাস্তবে আমি 8,000 টাকা রেখেছি কি? প্রশ্ন দেখি, বাস্তবেও আমি 8,000 টাকাই রেখেছি। তাহলে এর পরের প্রসেস আমার আর করার দরকার নেই, এখান থেকেই আমার উত্তর বেরিয়ে যাচ্ছে। উত্তর হবে 8,000 টাকা 15% বার্ষিক হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ হবে 4,167 টাকা। ক্লিয়ার? তো এইভাবে তোমরা এই অঙ্কগুলোকে করবে। যদি তোমাদের এরপরেও এই ধরনের অঙ্কগুলো সম্পর্কে কোনো রকম ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে লেখো। এই চ্যাপ্টারগুলোর পিডিএফ পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবে। এছাড়া এই চ্যাপ্টারের বাকি যে সমস্ত কনসেপ্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আপকামিং ভিডিওগুলোতে এক এক করে ডিসকাস করব, এবং সেই সমস্ত কনসেপ্টগুলো তোমরা যদি রেডি করে যাও, আমি তোমাদের অ্যাসিওর করছি তোমাদের এই যে পরীক্ষাগুলো আসতে চলেছে সেগুলোতে কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে? তো প্রত্যেকে পড়াশুনো করো, প্রত্যেকে ভালো করে প্রিপারেশন now. Thank you.